আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আরেকটি মজার রেসিপি নিয়ে আসলাম। দেখুন, সরিষা ইলিশ, কালারটা দেখুন কতটা ইয়ামি দেখাচ্ছে আর কেমন জুসি, একদম সফট। মাছটা এত ভালোভাবে হয়েছে, সিদ্ধটা একদম জুসি হয়েছে। আর কালারটা দেখেন একদম ঠিক সেম এমন কালারটাই হয়েছে, সাদাটে কালার কিন্তু হয় নাই সরিষার। যে আমি সরিষা ইলিশটা রান্না করছি, এটা বাফে করেছি। এই তো এখন শুরু করব রেসিপিটা। এখন আমি রসুন আর কাঁচামরিচ বেটে নিছি, আর হলো কালো সরিষা। কালো সরিষাটা যেহেতু একটু ঝাঁজ বেশি হয়, সেজন্য একটু পরিমাণটা একটু কম দিতে হয়। তো এখন আমি দিয়ে দেব হলো আপনার টমেটো পেস্ট। এটার সাথে আছে আপনার গাজর, একটু পেঁয়াজ, তার মধ্যে দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর দিব হলো সরিষার তেল। এই মশলার মধ্যে এই কয়েকটাই দিব, আর অন্য কোনো মশলা ইউজ করব না এটার মধ্যে। এই যে আমি টমেটোর যেই পেস্টটা দিলাম, ওই মূলত এটার কারণে আপনার এই যে মাছের যে রান্নার যে কালারটা, এত সুন্দর একটা কালার আসছে আপনার এই টমেটো পেস্টটা দেওয়ার কারণে। আপনি এমন সুন্দর একটি কালার আনতে চাইলে এরকম টমেটো পেস্ট দিতে পারেন, কেচাপ দিবেন না, কারণ কেচাপ দিলে ভালো হবে না, কেচাপ দিবেন না। আমি কিন্তু কেচাপ দিইনি। আমি এখানে 4 পিস ডিমওয়ালা ইলিশ নিয়ে নিলাম। তো মশলাটা তো দেখতেই পেলেন একদম সিম্পল, যেহেতু ইলিশ মাছ এর মধ্যে বাড়তি কোনো কিছু দিতে হয় না, যেমন আদা বাটা, জিরা, এই আদা জিরা এই দুইটা তো মোটেও দেওয়া যায় না। দিলে আপনি ইলিশের যে স্বাদটা এটা কখনোই পাবেন না, যেহেতু জিরার আলাদা একটা ফ্লেভার থাকে, আদার তো ইলিশ মাছের মধ্যে এগুলা যায় না। তো আমি মশলাটা মাছগুলোর মধ্যে সুন্দরভাবে মেখে নিলাম। তো সরিষার তেলটা একটু বাড়িয়ে দিতে হয়, যেহেতু আমরা এটার মধ্যে কোনো পানি ইউজ করব না। তো সরিষার তেলটা দিয়ে মশলাটা মিক্স করেই লবণও দিয়ে দিয়েছিলাম স্বাদ মতো। তো এখন একটা সাইডে রাখবো, রেখে আমরা যে যেটার মধ্যে বাফে আমি ইলিশ মাছটা বাফে রান্না করব। এরকম একটা টিফিন বক্স নিয়ে নিলাম। আপনার আপনার পছন্দ মতো যে কোনো পাত্রে নিয়ে নিতে পারেন, যেটার মধ্যে ঢাকনা দিয়ে আপনি বাফে বসিয়ে দিতে পারেন। তো ইলিশ মাছগুলো আমি সুন্দরভাবে একটু ছেপে ছেপে এই টিফিন বক্সের মধ্যে বসিয়ে দিব, আর সমস্ত মশলাটা এর মধ্যে উপর থেকে দিয়ে দিব। এখন দিয়ে দিব হলো উপর থেকে একটু কাঁচামরিচ দিয়ে দিব, 4টা কাঁচামরিচ দিব, 4 টুকরা মাছ যেহেতু, তো 4টা কাঁচামরিচ এভাবে দিয়ে দিব। কাঁচামরিচের মুখগুলো একটু হালকা কেটে নেওয়া। উপর থেকে দিয়ে দিলাম কিছু ধনে পাতা, আর দিয়ে দিব হলো উপরে আর একটু সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে দিলে তো এটা আরও একটু সুন্দর দেখাবে। এখন আমরা চুলায় চলে যাই, এটা ঢাকনা লাগিয়ে দিব।
ঢাকনা লাগিয়ে আমি আগে পানি বসিয়ে রাখছি, একটা স্ট্যান্ড দিয়ে দিলাম, দিয়ে টিফিন বক্সটা বসিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিব। ঢাকনা দিয়ে ডেকে আপনি অপেক্ষা করবেন যতক্ষণ পর্যন্ত আপনার মাছটা আপনি মাঝে চেক করে নিতে পারেন। যখন মাছটা হয়ে যাবে ঠিক সেম এইরকম কালার আসবে, মানে কাঁচা ভাব থাকবে না। কাঁচা থাকলে তো আপনি নিজেই বুঝতে পারবেন সাদাটে সাদাটে দেখা যাবে, আর এরকম একটা এই গোল্ডেন ভাব আসবে না। তো আমার মাছটা হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। একটু হালকা ঠান্ডা হয়েছে। আর মাছগুলো এতটা সফট, এতটা নরম হয়েছে, দেখেন নামানোর সময় মাছটা একটু ভেঙে গেছে। একদম সাবধানে নামাইতে হয় মাছগুলো টিফিন বক্স থেকে। তো আমি নামিয়ে নিয়েছি, নিয়ে ওপর থেকে একটু ভাজা পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে তারপরে একটু ধনেপাতাও দিয়ে দিলাম। এই তো এখন গরম ভাতের সাথে দারুণ স্বাদ হবে খেতে। আপনি চাইলে উপর থেকে একটু কাঁচা সরিষার তেলও দিতে পারেন। আমি একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম। এই তো এর মধ্যে রেসিপিটা হয়ে গেছে। তো বন্ধুরা, সাথে থাকবেন, সাপোর্ট করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর লাইক শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা।